রাত রাত প্রায় একটা জিয়ান ছুঁই টিপে টিপে আসলো বেড়ের উপর এলোমেলো হয়ে ঘুমিয়ে আছে এক কিশোরী শাড়ি সরে যেয়ে কিশোরীর উন্মুক্ত হয়ে আছে শরীরে বেশ খানিকটা অংশ আলতো হাতে কোলে তুলে নিল ঘুমন্ত কিশোরীকে চুপি শাড়ির সিঁড়ি পেয়ে নিচে চলে আসলো গাড়ির সামনের সিটে নয়নাকে বসিয়ে শাড়িটা কোনো মতে পেছিয়ে দিল শরীরে হঠাৎ ঘুমন্ত রমণী হাত ধরে বসলো চিয়ান খানিকটা ভয় পেল কিছু সময় সেভাবেই রইল বুঝতে পারল ঘুম ভাঙেনি আলতো করে হাত সরিয়ে এনে ড্রাইভিং সিটে বসে ড্রাইভ করতে লাগলো রাতে নীরব রাস্তা দু একটা দূরপাল্লার বাসের শস্য ক্ষীণ আওয়াজ সাথে সাথে গাড়ির গ্লাস উঠিয়ে দিল খুব ধীর গতিতে গাড়ি ড্রাইভ করছে নয়নার মাথাটা চিয়ানের কাঁধে একবার সরিয়ে দিয়েছিল তারপর নিজেই ঠিক করে রাখলো বেশ কিছু দূর আসার পরে পুলিশ চেকপোস্ট পার করতে হয় নয়নার মাথাটা গাড়ির সিটে ঠিকভাবে রেখে গাড়ি থেকে বের হয়ে আসে ছিয়ান গাড়ির কাগজপত্র সব দেখাই আপনার সাথে গাড়িতে উনি কে আমার ওয়াইফ আপনার ওয়াইফ তার প্রমাণ কি আপনার কি মনে হয় এই রাতে আমি ম্যারেজ সার্টিফিকেট নিয়ে ঘুরব বলছি যখন আমার ওয়াইফ তখন অবশ্যই আমার ওয়াইফ প্রমাণ দেখান তারপর বিশ্বাস করব আপনাদের বিয়ে হয়েছে কতদিন গত সপ্তাহে শুক্রবার আজ তো রবিবার নিশ্চয়ই আপনার ফোনে বিয়ের পিকচার আছে সেটা দেখান দেখুন স্যার আমি একজন পাইলট তাছাড়া আমার ওয়াইফ ঘুমিয়ে আছে আপনারা প্লিজ আমাকে বিরক্ত করবেন না আপনার বাসায় কারোর সাথে কথা বলিয়ে দেন আর আপনি যেই হন না কেন আইন সবার জন্য সমান হতেই তো পারে মেয়েটিকে আপনি কিডন্যাপ করে নিয়ে যাচ্ছেন য়ে জানালার কাছে বাড়ি দিয়ে ম্যাডাম ম্যাডাম বলে ডাকতে লাগলো জিয়ান দ্রুত গাড়িতে এসে নিচের গায়ের শার্ট খুলে নয়নার গায়ে পরিয়ে দিচ্ছে নয়না ঘুম ঘুম চোখ দুটো কোনো মতে খুলতেই জিয়ানকে দেখে ঘাবড়ে যায় কান্না মিশ্রিত কণ্ঠে বলে প্লিজ আমাকে ছেড়ে দিন আমাকে ব্যথা দেবেন না একদম চুপ একটাও কথা বলবে না বাইরে পুলিশ শাড়ি তো খুলে রাখ শদ্ধে আমার ওয়াইফকে এ অবস্থায় অন্য কেউ দেখবে নয়না জোরে চিৎকার দিয়ে বলে কে আছো বাঁচাও বাহিরে পুলিশের লোকেরা বলতে থাকে গাড়ি থেকে বের না হলে আমরা গাড়ির দরজা ভেঙে ফেলতে বাধ্য হব একটা শব্দও করবে নাম চুপ করে থাকম বলে শার্টের পাটান লাগিয়ে দিল তোমার বাবার নাম্বার বললাম বাবা এত রাতে হ্যাঁ তোমার বাবা আপনি না চৌধুরী বংশের ছেলে তো বলুন আমাকে হ্যারাসমেন্টের দায়ে আপনাদের চাকরি খেয়ে দেব জাস্ট সাইলেন্ট যেটা বলেছে সেটা করম ফোনটা দিন নাম্বার উঠিয়ে দিন যেটা বলেছি সেটা করম এরপর বের হয়ে এসে বলে আপনাদের কাজ কি রাতের বেলা ভদ্র মানুষদের অসম্মান করাম না আমাদের ডিউটি দেশ ও জনগণকে নিরাপত্তা দেওয়া আমরা সেটাই করছি জাস্ট ওয়েট কল করলাম মাহবুব তালুকদারের নাম্বারে কল ঢোকার আগেই কেউ একজন মোবাইল নিয়ে কল কেটে দিল তুমি বাইরে কেন এসেছো তুমি আদর্শ হাজবেন্ডের মতো আমাকে প্রোটেক্ট করার জন্য একা লড়াই করবে আর আমি ঘুমিয়ে থাকবো চান আমি সুনয়না তালুকদার পিতা মাহবুব তালুকদার এই যে দুদিন আগে শুক্রবার গেল সেই দিন তাই ছিল আমার আর আমাদের ভালোবাসার প্রণয়ের দিন আমরা হ্যাজব্যান্ড ওয়াইফ লং ড্রাইভে বের হয়েছিলাম এতে আপনাদের সমস্যা কি আচ্ছা ম্যাডাম সরি তবে আপনাকে তার ওয়াইফ মনে হচ্ছে না না রাগী কণ্ঠে বলল আপনার বইয়ের সাথে নিশ্চয়ই আপনি বেমানান তাই এসব উল্টোপাল্টা কথা বলছেন এই চলো তো সময় নষ্ট না করে বলেই চিয়ানের হাতের মধ্যে হাত রাখল গাড়িতে এসে বসে চিয়ানের দিকে তাকিয়ে বলে আসলে আমি অনেক সাহসী কিন্তু সমস্যা হলো আমার আর একটু সাহস দরকার তারপর আপনার সাথে পোছাপড়া করব এই প্রথম সুনয়নার মুখ থেকে স্বাভাবিক কথা শুনল চিয়ান বেশ কিছুক্ষণ সুনয়নার দিকে তাকিয়ে রইল এভাবে দেখার কি আছে আপনারাই তো বৌনা চাইলেও সারা জীবন এই মুখ দর্শন করতে হবে আচ্ছা আমরা যাচ্ছি কোথায় সরি নয়না অবাক হয়ে বলে আপনি কিছু বললেন এই মাত্র সরি আমি আসলে দুঃখিত আমার উচিত হয়নি তোমার সাথে এমন আচরণ করাম তোমার তো এখানে কোনো দোষ নেই উল্টো আমাদের মাঝে তুমি ফেসে গেছো রিয়েলি সরি শোনো না আপনি সরিও বলতে পারেন এক কাজ করুন আপনার সরির আচার বানিয়ে ধীরে ধীরে এক চামচ করে খেয়ে ফেলুন আমি তোমাকে একেবারের জন্য রেখে যাব এখানে খুব তাড়াতাড়ি তোমার জন্য তোমার উপহার চলে আসবে দেখুন আমার এইটুকু মাথা তাও আবার বিশাল চুল তার ভেতরে খোলস খোলসের ভেতরে এইটুকু বুদ্ধি তাই সহজভাবে বলুন মিস্টার পাইলট খুব তাড়াতাড়ি আমি তোমার জন্য ডিভোর্স লেটার পাঠাবো যা ইচ্ছে করুন আগে আমাকে বাসায় দিয়ে আসুন না আমি বাসে যাব না আপনি এক কাজ করুন আমাকে কোনো হোস্টেলে রেখে আসুন আর ইউ কেজিং হঠাৎ করে অশ্রু টলমল নেত্রে তাকিয়ে বলে জানেন আমি যে ধর্ষণ সম্পর্কে পত্রিকায় পড়েছি টিভিতে নিউজ দেখেছি কখনো কল্পনাও করিনি সেই সবকিছুর কিছুর আমি নিচে হব আমার আপনাকে দেখলে ভয় হয় মনে হয় এখনই হিংস্র জানোয়ারের মতো ছাপিয়ে পড়বেন আমার উপর বলতে বলতে হাঁটুতে মুখ কান্না করতে লাগল এই মুহূর্তে নিজেকে ধ্বংস করে দিতে ইচ্ছে করছে জিয়ানের শেষে কিনা সে কোনো মেয়ের কাছে ধর্ষক চোখে রক্ত চমাট বেঁধে গেছে হাত মুঠো করে নিজের প্রতি আসা রাগটাকে কন্ট্রোল করার চেষ্টা করছে নয়নার গায়ে হাত দিতেও লজ্জা হচ্ছে এখন কিভাবে করলাম আমি এটা নিজেকে ক্ষমা করব কিভাবে নয়নার মাথায় হাত রেখে বলে আমি তোমাকে কষ্ট দিয়েছি আর তা কখনোই আমি চাইনি আমি নিজের ভুল বুঝতে পেরেছি তোমার যন্ত্রণার জন্য আমি গভীরভাবে দুঃখিত আর কিছু বলার আগেই নয়না চিয়ানকে চড়িয়ে ধরে কাঁদতে লাগলেও প্লিজ কেদনা নয় নাম আমার কালো ছায়া কোনোদিন আর তোমার উপর পড়বে না আমি জানি তোমার হৃদয়ে যে গভীর ক্ষত তাজা আছে তা হয়তো এ জন্মে আমি মুছে দিতে পারবো না পারলে ক্ষমা করে দিও নয়না কিছু বলতে চেয়েও বলতে পারলো না গাড়ির সিটে হেলান দিয়ে বসে রইল জিয়ান নয়নার বাড়ির সামনে এসে বলে আমি কি এখান থেকে চলে যাব নাকি বাসার ভেতর পর্যন্ত আসব আপনি আমাকে বাবা মায়ের কাছ থেকে নিয়ে গেছেন তাই তাদের হাতে ফেরত দিয়ে আসবেন দারোয়ান বেশ অবাক হলো এত রাতে নয়নাকে দেখে বাসায় দরজায় এসে বার কয়েক কলিং বিল দেওয়ার পর মাহফুজা বেগমের ঘুম ভেঙে গেল ড্রয়িং রুমে এসে লাইট অন করে বলে এত রাতে কি আসলো দরজা খুলে নয়নাকে দেখে বলে মা তুই এত রাতে সব ঠিক আছে তো কি হয়েছে তোমার শার্ট শরীরে কেন কি করছো আমার মেয়ের সাথে আম্মু ভেতরে আসতে দাও আগে বলেই দ্রুত মাহবুব তালুকদারকে ডেকে তুললো চোখ টলতে টলতে বলল এত রাতে তোমার আবার কি হলো মেয়ার মেয়ে জামে এসেছে দ্রুত চলো কিছু ঠিক মনে হচ্ছে না মাহবুব তালুকদার এসেই বলেন এত রাতে কি এমন ইমার্জেন্সি পড়ল যে বাসায় চলে আসলে আসার আগে একটা ইনফর্ম তো করবে আপনার মেয়েকে আপনার কাছে ফেরত দিতে আসলাম আচ্ছা পরে কথা হবে নয়না তুই গরম জামাইকে নিয়ে রুমে যা ওরা দুজন রুমে ঢুকতে তালুক তালুকদার বাইরে থেকে দরজা লক করে দিল লাল টুকটুকে বেনারসিতে বউ যে বসে আছে নীলাঞ্জনা হাত ভর্তি মেহেদি বাসা থেকে পালানোর সময় টাকা আর গহনা নিয়ে এসেছিল সে সব দিয়ে বিয়ের আয়োজন করেছে লাবিব মেরুন রঙের শেরোয়ানি পরে রুমে প্রবেশ করলো লাবিব নীলাঞ্চনাকে দেখে তার রূপে মুগ্ধ হয়ে তাকিয়ে থেকে বলে তোমার প্রেমে আমি কেন যে কোনো পুরুষ পড়তে পারত তোমার সৌন্দর্য বর্ণনা করে শেষ করা যাবে না সবাই বলবে জিতেছি ইচ্ছে করছে করে তোমাকে খেয়ে নিজের বউকে নিজেই না নজর দিয়ে ফেলি নীলাঞ্চনা বেশ অবাক হলো আচ্ছা লাবিব আমার রূপ দেখছে আমার চোখ ভর্তি ও স্রোত চোখে পড়ছে না কই একবারও তো জিজ্ঞেস করলো না তোমার চোখে পানি কেন একবারও বললো না তোমার হাতের মেহেদির রং কেমন গাঢ় হয়েছে দেখি তোমার কি মন খারাপ তাহলে কি আমায় ভালোবাসি নাকি আমার রূপের মোহে আটকে পড়েছে এই সুন্দরী তুমি আমাকে দেখে আমার সৌন্দর্য উপভোগ করো অথচ আমার চোখের দিকে তাকিয়ে হৃদয় পড়তে পারো না তুমি কি আমায় ভালোবাসো নাকি শুধুই আটকে আছো আমার মোহমায় লাবিব এগিয়ে এসে বলে ভুল বলতে দাও তারপর দেখো আমি কি আটকে আছি আর কি পড়তে পারি সুন্দরী এখনই কাজে আসবে নীলাঞ্চনের মনটা খারাপ হয়ে গেল হঠাৎ মনে হলো ভালোবাসার চেয়ে মন পড়তে পারে এমন মানুষ জীবনে বেশি প্রয়োজন রংচঙে ভালোবাসা হয় না রং তো কেবল মোহ কাজী সাহেব আসলেন বিয়ে পড়ালেন লাভিবের চাচা আর তার পরিবার উপস্থিত ছিল বিয়েতে নীলাঞ্চনের পক্ষ থেকে কেউ উপস্থিত নেই কবুল বলতে যে কান্নায় ভেঙে পড়ে নীলাঞ্জনা হঠাৎ তার মন বলছে সে যেন বড় কোনো ধ্বংসের সূচনা করছে মনে মনে আওড়ালো তোমাদের অভিশাপ নিয়ে আমি সুখী হতে পারবো তো বাবা রঙিন বেলুন আর চড়ি দিয়ে সাজানো রুমে বসে আছে নীলাঞ্জনা হাঁটুতে মুখ কান্না করছে সবকিছু কেমন বিষাক্ত মনে হচ্ছে ছুটে চলে যেতে ইচ্ছে করছে ছেড়ে আসা প্রিয় মানুষদের কাছে মাহফুজা বেগম বলেন এটা কি করলে তুমি যে প্রথমবার এসেছি কইটাকে আপ্যায়ন করবে তা না উল্টো বন্দি করে রাখছো একদম চুপ করো তুমি জামাই কত বড় সাহস তুমি ভেবে দেখো আমার মেয়েকে বিয়ে করে নিয়ে এখন আবার ফেরত দিতে এসেছ ওর চোদ্দ পুরুষ চৌধুরী হলে আমরাও তালুকদার বংশ দেখি কার ঘাড়ে কটা মাথা আছে আমার মেয়ের জীবন নিয়ে কোনো সালার বেড়াকে সাবলুডো খেলতে আমি দেব না মাহবুব তালুকদার বেঁচে থাকতে কখনোই তা সম্ভব না মেজান তালুকদার এসে বলে ভাইজান এত রাতে ডেকে পাঠালেন কোনো সমস্যা সমস্যা বলেই ডেকে এনেছি ওই ছেলে আমার মেয়েকে ফেরত দিতে এসেছে ওর এত বড় স্পর্ধা আমার মেয়েকেও পণ্য ভেবেছে মাথা ঠান্ডা করেন ভাইজান শত হোক আমরা মেয়ে তাই হুট করে ভটকাই তাই কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না রাতটা শেষ হোক চৌধুরী সাহেব কি বলে এর উপর ডিপেন্ডেন্ট বল আগে কি হবে আশ্চর্য তোমাদের পরিবারে সবার কি মাথায় সমস্যা তোমরা এখানে কি করো পাবনা মেন্টাল হসপিটালে যাও নয়না বেডের উপর দাঁড়িয়ে বলে মুখ বন্ধ করুন মিস্টার পাইলট আপনার মাথায় সমস্যা আপনাকে এখন বরফের নিচে চাপা দিয়ে রাখা উচিত ঘন্টা খানেক আর হ্যাঁ একদম চোখ রাঙিয়ে কথা বলবেন না ওটা আপনার এরিয়া ছিল এটা আমার এবার বুঝবেন সুনয়না না কি চিজ ও রিয়েলি প্রথমে আমার সন্দেহ হয়েছিলম। তোমরা বংশগত পাগল এখন বিশ্বাসে পরিণত হলো সো সেম অন মি শেষ পর্যন্ত কিনা পাগলের সাথে বিয়ে হলো এই নিজের লিমিট ক্রস করবেন না পাগল যে বলছেন পাগলামি শুরু করলে যে পালাবেন সে রাস্তাও কিন্তু বন্ধ তাই চুপ করুন নয়না চোখ পাকিয়ে বলে এবার আমি আপনাকে টর্চার করব। আমাকে একা পেয়ে আমাকে টর্চার করেছেন আজকে ইতিহাস হয়ে যাবে ছেলে নির্যাতনের উফস আমি তো ভীষণ ভয় পেয়েছি প্লিজ আমাকে ক্ষমা করে দিন রাজকন্যা এবারের মতো আমাকে ক্ষমা করুন বলেই হাসতে লাগলো চুপ একদম হাসবেন না দেখুন আমি কি করি পটলের মতো হাঁটুরি দূর হয়ে বেড়ারের সাথে লড়াই করা ভোকামিন আমি আমার সাথ দাও শীত করছেন দেব না শার্ট শীতের দিনে বিয়ে করতে কে বলছে মাথার স্কুল ঢিলা হয়ে গেছেন এখন আমি আপনার বস্ত্র হরণ করব তারপর কামড়ে নখের আচরে আপনার শরীর ক্ষত করে দিব এরপর আপনি বুঝবেন কারোর সাথে তার ইচ্ছের বিরুদ্ধে জবরদস্তি করলে কেমন লাগে মাথা ঠিক আছে তোমার এই বাড়ি থেকে আমি বের হবো কি করে সেই ব্যবস্থা করম এই ডেসের সাথে কিছু করবে না বলে দিলাম নয়না বেড থেকে নেমে পড়ার টেবিলের ড্রয়ার থেকে সিজার নিয়ে শেহুট করে জিয়ারের টি-শার্ট গ্যাচান করে কাটা শুরু করলো জিয়া নয়নার হাত ধরে বলল কি হচ্ছে এসব বাচ্চাদের মতো বিহেভিয়ার কেন করছম ওফ শিট বাচ্চা তো বাস্তামও করবেই আমারই ভুল হয়েছে ফেরত দিতে আসাম আপনাকে কতবার বলবো আমাকে বাচ্চা বলবেন না আজকে আপনার খবর আছে বলেই ধস্তাধস্তি করা শুরু করলো জিয়ান নয়নার কোমর ধরে একদম নিচের কাছে নিয়ে আসলো আর এক হাত দিয়ে নয়নার হাত দুটো পেছনের দিকে শক্ত করে ধরে রাখলো নয়নার কেমন অদ্ভুত লাগছে মনে মনে বিড়বির করে বলল নয়না দুর্বল হলে চলবে না এটা তোর বাসা সাহস দেখা ছাড়ু আমাকে এখন চোর দেখাচ্ছেন জি আর নয়নাকে আর নিজের কাছে টেনে আনলো কামন বাবু সুইট কিউট বেবি বউ আমার লেটস এনজয় নয়না চোখ বন্ধ করে বলে প্লিজ ছাড়ুন কিচ্ছু করব না আপনাকে জিয়ার নয়নার কানের কাছে মুখ নিয়ে বলে কেন বাবু ভয় করছেন আরে বেবি কিসের ভয় এটা তো তোমারই বাসান গুন্ডামি করতেই পারো ছাড়ুন আমি সত্যি কিছু করব না ছাতে পারি তবে আমাকে এখান থেকে সেফভাবে বের করে দিতে হবে আমি কথা দিচ্ছি তো আর কোনোদিন তোমার উপর আমার কালো ছায়া পড়বে না কথা বলতে বলতে দুজনে বেশ ঘনিষ্ঠ হয়ে গেছে নয়নার বুকের ভেতর কারা যেন তবলা বাজাচ্ছে জিয়ান দ্রুত নয়নাকে ছেড়ে দিয়ে দূরে সরে দাঁড়ালো দুজনেই জোরে চোরে শ্বাস নিচ্ছে আর কিছুক্ষণ এভাবে থাকলে খারাপ কিছু হয়ে যেত নয়না নিজের ঠোঁট মুচ্ছে সরি এক্সট্রিমলি সরি দেখো তোমার বয়স কম কিন্তু এতটুকু তো জানো কোন ছেলে মেয়ে একাকি এত কাছাকাছি আসলেন প্রাপ্তবয়স্ক একটা ছেলের জন্য কন্ট্রোল করা সহজ নয় আর সেই নারী যদি হয় তার বিয়ে করা বউ সরি এই অনাকাঙ্ক্ষিত কিসের জন্য নয়না কোনো কথা না বলে মুখে হাত দিয়ে জানালার দিকে তাকিয়ে আছে প্লিজ আমাকে এখান থেকে বের করার ব্যবস্থা করুন এই শেষ অনুগ্রহটুকু করো আমার প্রতি নয়না আস্তে করে বলে আমি আপনাকে আর একবার কিস করতে পারি নয়নার কথা শুনে জিয়ান শকড এই মেয়ে কি বলে আগুনে ঘি ঢালার কাজ কেন করতে চাইছে আর ইউ ম্যাড মাথা ঠিক আছে তোমার তুমি বুঝতে পারছ তুমি কি বলছম? নয়না বলে হ্যাঁ বুঝতে পারছি প্লিজ ওয়ান কিস এরপর আমি আপনাকে বোঝাচ্ছি আসলে আমি কি চাইছি জিয়ান দু কদম পিছনে সরে এসে বলে প্লিজ ডন্ট টু দিস এই মুহূর্তে এটা বিপজ্জনক